আসসালামু আলাইকুম, আওয়ার্স লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। আওয়ার্স লাইফস্টাইলে আজকে কিছু এক্সক্লুসিভ টি শার্ট এবং প্যান্টের কিছু কালেকশন দেখ। এই ব্র্যান্ডটা হচ্ছে মাইকেল কোর্সের, খুবই এক্সক্লুসিভ এক্সপোর্ট কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কাপড়ের মধ্যে। এটার মধ্যে 7টা কালার হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা প্রাইস এটার। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দ্রুত চলে আসবেন আমাদের শপে বা অনলাইনে অর্ডার করলে দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে আপনার অলিভ কালার, খুব সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে সি আপনার অ্যাশ টাইপের কালার, এটা খুব সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এটা হচ্ছে হোয়াইট কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, 280 টাকা করে এগুলা। এটা হচ্ছে নীল কালারের মধ্যে। এটা এই ডিজাইনটার নাম হচ্ছে আপনার জি স্টার র, এক্সপোর্ট কোয়ালিটির ডিজাইন এটা। আর ফ্যাব্রিকটা হচ্ছে ম্যাশ কাপড়ের মধ্যে, এগুলো আয়রন ইস্ত্রির কোনো প্রয়োজন নেই। খুব সুন্দর, খুবই চমৎকার। তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন আপনারা। এটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকার মধ্যে। কালারগুলো কিন্তু খুবই খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক কাপড় কিন্তু এগুলার। এ দেখেন একটা কালার, এই একটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে বা বিস্কিট কালার। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে। প্রাইসটা 680 টাকা থেকে শুরু হবে, 1050 1100 টাকার মধ্যে হবে। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশন। এগুলো কিন্তু আপনার আমরা নতুন দোকান উপলক্ষে নতুন শার্ট, নতুন ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। এবং ফ্যাব্রিকগুলো সবই কটন ফ্যাব্রিক্সের মধ্যে, হাই কোয়ালিটি ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলো পরে কিন্তু খুবই আরাম পাবেন, নিজে ব্যবহার করার জন্য, অফিসের জন্য, গিফটের জন্য চাইলে আপনারা নিতে পারেন আমাদের এখান থেকে। এই ফ্যাব্রিক দিয়ে সেম ডিজাইনগুলো যদি আপনারা অন্য কোথাও থেকে নিয়ে যান, অনেক বেশি প্রাইস পড়বে। আপনি আসেন বা ফ্যাব্রিকটা হাত দিয়ে ধরতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা কি প্রাইসে এই শার্টগুলো দিচ্ছি এক্সপোর্ট কোয়ালিটি প্রিমিয়ামের। প্রত্যেকটা শার্ট কোনো না কোনো লেভেল ব্র্যান্ডের, এগুলো প্রত্যেকটা সুন্দর ডিজাইন, এক্সক্লুসিভ আইটেম হবে। আর কালারগুলো কম্বিনেশন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর কিন্তু। আমাদের এখানে কিন্তু জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্টের কিন্তু হিউজ কালেকশন আছে। মাত্র 600 টাকা থেকে শুরু করে কিন্তু 1200 1500 টাকার মধ্যেই কিন্তু প্যান্টের কালেকশন পেয়ে যাবেন আপনারা। এটাও আমি যে প্রথম দেখাচ্ছি লিভাইস ব্র্যান্ডে, এটা হচ্ছে মাত্র 650 টাকা একটা প্যান্ট। এটা হচ্ছে ডিজেল ব্র্যান্ডের প্যান্ট। সবগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমাদের। এক একটা প্যান্ট এক এক রকম সৌন্দর্য, প্রত্যেকটা ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু। এটা হচ্ছে আমেরিকান ইগেলের, এটা হচ্ছে রকিজের, রকির হচ্ছে 1550 টাকা প্রাইস এটা। আমাদের এখানে কিন্তু আপনার গ্যাবার্ডিং প্যান্টের কিন্তু হিউজ কালেকশন আছে, প্রাইসও কিন্তু খুব রিজনেবলের মধ্যে হবে। বিভিন্ন এক্সপোর্ট কোয়ালিটির যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো, কোয়ালিটি ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো সেগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে হুগো বসের ব্র্যান্ডের এগুলো। এরপর হচ্ছে আপনার কেলভিন ক্লিনের 6 পকেটের জগার্সের কালেকশন, বনবসের কিন্তু কালেকশন, সবগুলো মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন পেয়ে যাবেন আমাদের এখানে। প্রত্যেকটা দুইটা তিনটা চারটা করে কালার আছে।
সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে, চমৎকার চমৎকার ডিজাইনগুলো কিন্তু। আমাদের এখান থেকে কিন্তু মেন্সের বক্সারও পাওয়া যায় বা আন্ডারওয়্যার পাওয়া যায়। খুব সুন্দর কেলভিনের, হুগো বসের, লিভাইসের, টমি হিলফিগারের কিন্তু প্রোডাক্টগুলো পাওয়া যায় এগুলো। আমাদের ঠিকানা হচ্ছে Hours Lifestyle, Chairman Market, Khalpar, Narsingdi সরকারি কলেজের সাথেই আসলেই কিন্তু আমাদের শোরুমটি পেয়ে যাবেন।